রুম ভাড়া হত। আয় যে রেডিসনের সুইমিং পুল, এদের royal suite room, digital key card, chargeable, এই যে চকলেট চিপস খাইতে পারিবেন, জুস খাইতে পারিবেন। এগিন ব্যাক ফ্লোর রুমের ডাইন বিজনেস ক্লাস রুম, এদের জনপ্রতি উনিশশো।
দেরাত গল্লাইদের
জিম আছে। I rate chart দিয়ে দিই, ওনারা রেট চাইল। ক্রেডিট কার্ড তাহে সেক্ষেত্রে করি দুই লাখ দেড় লাখ আর লাইফ ফ্রি, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। Smoking zone area, buy one get one free আছে। বিখ্যাত শিল্পী আইয়ুব বাচ্চুর ওস্তাদ জ্যাকব ডাই যদি অনেক রুম গেস্ট হন। আসসালামু আলাইকুম, I সিটাঙ্গা বদ্দা রিপন, আজি চলে আসছি দে হোটেল রেডিসন ব্লু। এন্ডে কি কি আছে এই হোটেলের ভিতরে সম্পূর্ণ তথ্য ওনারা এই ভিডিওর মাধ্যমে জানাইম। হোটেলের ঢুকতে হাতের ডাইন পাশে রিসিপশন, এন্ডে তুন চেক ইন করিবেন। আর হাতের বাম পাশে এই লবি, এটা চেয়ার দেওয়া আছে, যদি চেক ইন করতে একটু সময় লাগে এটা বইন ওয়েট করতে পারিবেন। আর তো ওয়েট করার না পরে যেহেতু মানুষ কম আছে নাই তাড়াতাড়ি চেক ইন করছি। ইবইদের রুমের কি কার্ড, বর্তমান হইলে ডিজিটাল কি কার্ড। রিসিপশনের সামনে গো welcome drinks এর সেট আপ লাইকে এটা বিভিন্ন রকম জুস আছে এবং বাদাম আছে। ওনারা নিজ দায়িত্বে চাইলে বাদাম খাইতে পারিবেন, জুস খাইতে পারিবেন। এবার শুধুমাত্র রুম গেস্ট লাই, যারা রুমত চেক ইন করিব ইতারা লাই। আই সুযোগে দুই গ্লাস জুসও খাই, মুট মারি বাদামও লই, ইক্কিনি ইক্কিনি ন খাই, বেশি করে খাই। লিফটত উঠতে সময় দেয় দে লিফটের ডাক ওগো জুতা পরিষ্কার করিবার মেশিন আছে, যেহেতু ফ্রি জুতাও পরিষ্কার করে লইলাম আর কি। এগিন হইয়ে দে রুমের ফ্লোর, এই যে দেখতে লাগবেন এগিন ব্যাক ফ্লোর রুমের ডাইনে বামে ব্যাককিন রুম। এডে আষ্টতলাতুন শুরু করি উনিশ তলা পর্যন্ত রুম আছে। বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, business class room, president suite, suite, বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, প্রাইসও বিভিন্ন রকম। এই যেন ইবইদের রয়্যাল সুইট রুম, তারপরে প্রেসিডেন্ট সুইটও আছে। মানে এক এক রুমের প্রাইস এক এক রকম এবং ফ্যাসিলিটিও মানে ডিপেন্ড করে, রুম যেরম রুমের প্রাইস যেরম ফ্যাসিলিটিও ডিপেন্ড করে এরম। প্রত্যেক ফ্লোরত কিন্তু ফায়ার এক্সিট দেয়া আছে। হারণ ইয়ে দে আল্লাহ নগরুক কোনো প্রকার যদি দুর্ঘটনাও প্রত্যেক ফ্লোরতে কিন্তু এভাবে ফায়ার এক্সিট দেয়া আছে, নির্দেশনা দেয়া আছে কোন দিন আমি যাবো কই যদি আগুন টাগুন লাগে কিংবা কোনো দুর্ঘটনা ঘটে। I room জিবে লই ই বইতে বিজনেস ক্লাস রুম চলনি বেডুকি।
উদ্দি এই যে ফানির বোতল এবং টি কফি সেট আপ দেখা যার, এগিন ব্যাক হইতে কমপ্লিমেন্টারি ফ্রি। আর এই যে ফ্রিজের ভিতর যেগিন আছে মিনিবার, এগিন হইতে চার্জেবল। এই যে চকলেট, চিপস, কোক, ফানি এগিন হইতে চার্জেবল। আইয়ন এগিনের দাম কেললে জানি লই।
এই সো মিনিবারের দাম কেললে কিটক্যাট চকলেট ইম্পোর্টেড দেড়শো, তারপর নাট তিনশো, চকলেট কুকিজ একশো বিশ, তারপর বিয়ার ক্যান পাঁচশো পঞ্চাশ, সফট ড্রিঙ্ক দেড়শো, মিনারেল ওয়াটার আশি। এখানের লগে আবার কি যোগ হইব? ব্যাড সার্ভিস চার্জ। মারে মানে দাম দেখো না কেললে একদম দেড়াত গল্লাই দের গল্লাই দিব দে।
এগিন হইতে বাথরুমের কমপ্লিমেন্টারি অ্যামিনিটিস, ইতারা শাওয়ার জেল, শ্যাম্পু, বিভিন্ন রকমের অ্যামিনিটিস দেয় এই রুমের লগে কমপ্লিমেন্টারি। ইতারার বাথরুম ইব খুব সুন্দর এবং বিশাল বড়, বাথটাবও আছে এবং শাওয়ার করিবার লাইও তি এনে ব্যবস্থা আছে। এন্ডে সিক্স ফ্লোরও তো ইয়ে হেলথ ক্লাব, এডে সেলুন আছে, ম্যাসেজ করিবার লাই স্পা আছে, তারপরে জিম আছে, সুইমিং পুল আছে। ইবো এদের রেডিসনের জিম সন কি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। এই জিম গানও তাইলে আসলে খুবই ভালো লাগে, জিম করতেও মন চা, কারণ খুবই ক্লিন, খুবই সুন্দর পরিবেশ এডে। এই জিম ইবে কিন্তু যারা রুম গেস্ট ইতারা লাই কমপ্লিমেন্টারি, ইতারা যতদিন তাহিবে এতদিন ফ্রি এডে জিম করিতে পারিব। আর রুম গেস্ট ছাড়াও বাইরের মানুষও জিম করিতে পারিব এবং কিভাবে করিব টোটাল ডিটেলস I ওনারারে জানাই। ইবো ইয়েদে রেডিসনের সুইমিং পুল, ইবো সেম, যারা রুম গেস্ট যতদিন তাহিব এতদিন কমপ্লিমেন্টারি সুইমিং করিতে পারিব। বাইরের গেস্ট কিভাবে সুইমিং করিব, কিভাবে জিম করিব চলন ওনারাই জানায়। এডে বাৎসরিক মেম্বারশিপ লইতে পারিবেন, জিম করিতে পারিবেন, সুইমিং করিতে পারিবেন এবং মাসিকও করিতে পারিবেন। I rate chart দি দি ওনারা রেট চাইলন। আর কেউ যদি একদিনের লাগে করতে চা জনপ্রতি বারোশো পঁচানব্বই টিয়া, জিমও করিতে পারিব, সুইমিংও করিতে পারিব। আর বাচ্চা কলালাই সাতশো টিয়া। আর এডে যদি ওনারা সুইমিং পুল এরিয়া থানা হন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব ওনারা ইয়াত সুইমিং এর রেটত।
মানে অনধরন এটা সুইমিং করিবেন, এটা খানা খাইবেন, খানা যে কোনো কিছু অর্ডার করলে অনেক পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন যে সুইমিং এর উদ্দি, খানার উদ্দি নো, সুইমিং এর উদ্দি। যেন অনারে বারোশো পঁচানব্বই টিয়া জনপ্রতি জিবে লইব, ইবেত পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন। বাচ্চালে সাতশো টিয়া জিবে লইব, ইবেত পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন যদি ওনারা এড়ে খানা হন, খানার বিলও তৈলে। আর নইলে জনপ্রতি বারোশো পঁচানব্বই টিয়া জিম করন, সুইমিং করন, আর সোডক করালে সাতশো টিয়া। আর রুমত তাহিলে অনে যতবার ইচ্ছা ততবার যাইতে পারিবেন, মানে যতক্ষণ খোলা তাহে রাতিয়ে দশটা পর্যন্ত অনে যতবার ইচ্ছা ততবার জন। এইবে কিন্তু সিস্টেম ঠিক আছে। কক্সবাজারের মধ্যে বিভিন্ন হোটেলের মধ্যে যাতে চেক ইন করি অনের সুইমিং পুলের টোকেন দিতে, মানে অনেক একদিন তাহিলে যে কোনো এক টাইম যে কোনো একবার যাইতে পারিবেন। কিন্তু একটা সিস্টেমই নাই, অনেক রুমত চেক ইন করছেন, অনাতে যদি মনে হয় সন্ধ্যা যাবেন সন্ধ্যায় যাবেন, সকালে যাইতে মন চাইলে সকালেও যাইতে পারবেন, যতবার ইচ্ছা ততবার যাইতে পারিবেন। ইবইদের রেডিসনের থার্ড ফ্লোরত এক্সচেঞ্জ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টত সবসময় বুফে ডিনার তাহে, বুফে লাঞ্চ তাহে এবং প্রত্যেক দিন সকালবেলা বুফে ব্রেকফাস্ট তাহে। বুফে ব্রেকফাস্ট যারা রুম গেস্ট আছে রুমত তাহে ইতারার লাই ফ্রি। আর রুম গেস্টের বাইরে যে কোনো কেউ আইনা খাইতে পারিব, সেক্ষেত্রে চার্জ হইয়ে দে জনপ্রতি উনিশশো পঁয়তাল্লিশ টিয়া, আর ছোট বাচ্চা লাই ফিফটি পার্সেন্ট। আর এটা আরেকখান ফ্যাসিলিটি আছে, যদি সিলেক্টেড ব্যাংকের সিলেক্টেড ক্রেডিট কার্ড তাহে সেক্ষেত্রে buy one get one free পাইব। যেন আরতে আমেরিকান এক্সপ্রেস গোল্ড কার্ড আছে সিটি ব্যাংকের, ইবে দিয়ে নে buy one get one free আছে। ইবে রেডিসনের আরেকখান রেস্টুরেন্ট, ইবের নাম পোর্ট বার। ইবইদে গ্রাউন্ড ফ্লোরত, মানে লবির অ্যাডে অ্যাডেও চাইলে ওনারা লবিত বইনে যে কোনো কিছু খানা অর্ডার করি না খাইতে পারিবেন। মানে পোর্ট বারত যা যা ফাজা ইতার আর মেনু আছে, মেনু যা যা ফাজা ওনারা এগিন অ্যাডে অর্ডার করিয়ে এনে খাইতে পারিবেন। ইবইদে স্মোকিং জোন এরিয়া, ইবে গ্রাউন্ড ফ্লোরত পোর্ট বারের ডাগেই ওনারা গ্লাস দরজা দিয়ে বাইরে এনে এই এই ওপেন স্পেস ইবে পাইবেন। যারা সিগারেট কা ভিতরে তো বই লবিত খাইতে পাইতো ন, ইতারা এডে বই এনে পোর্ট বারতন যে কোনো কিছু অর্ডার দিয়ে না খানাও খাইতে পারিব, লগে সিগারেটও খাইতে পারিব, কারণ ই বলতে স্মোকিং জোন। বাচ্চাকল যাতে বোরিং ফিল নকরে গ্রাউন্ড ফ্লোরত একখান কিডস জোন করে দিয়ে সন, এটা খেলা খাইবার লাই বাচ্চাকল বিভিন্ন খেলনা দিয়ে। গ্রাউন্ড ফ্লোরত কিন্তু পিয়ানো আছে, এটা কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যায় পিয়ানো বাজা। পিয়ানো কিন্তু যে বাজার এই মানুষও কিন্তু বহুত বড় একজন ওস্তাদ। এবে কিন্তু আর আর বাংলাদেশের বিখ্যাত শিল্পী আইয়ুব বাচ্চুর ওস্তাদ জ্যাকব ডাইস। এই বইতে মেজিটো রেস্টুরেন্ট অ্যান্ড বার, ই বইতে রেডিসনের বিশ তালাত, ওই যে ওই বিশ তালাত রেস্টুরেন্ট আছে, ই বইতে ইবে।
এডে ব্যাগ ধরনের খানাও পাওয়া যায়, আবার ড্রিঙ্কসও পাওয়া যায়, উইস্কি, বিয়ার, ব্যাগ কিছু। এডে অনে ভিতরেও বইতে পারিবেন, আবার আউটসাইডেও বইতে পারিবেন, মানে ওপেন স্পেসত বইয়েনও অনে ড্রিঙ্কস করিতে পারিবেন, হানা খাইতে পারিবেন, আবার ভেতরে এসির ভিতরে বইয়েনও ড্রিঙ্কস করিতে পারিবেন, হানা খাইতে পারিবেন। এই রেস্টুরেন্ট ইবেত বিশতলা মেজিটো। এই যে আই আড়ি যায় ডাগা আরেকখান বিল্ডিং, এডের ভিতরে কি আছে চলন দেখায়। এডে পাঁচতলাত আছে দে বৈকাল বার, তিন তালাত মিটিং রুম, চার তালাত ইউনিসেফ, দুই তালাত রিটেল শপ, আর এক তালাত এটিএম বুথ এবং উগো গরিব দোয়ান টাইম জোন, টাইম জোন গরিব দোয়ান। তবে এডে গরিব প্রচুর দাম, প্রচুর এক্সপেন্সিভ গড়ি, দুই লাখ, দেড় লাখ, আড়াই লাখ, তিন লাখ, পঞ্চাশ হাজার। বই দে বৈকাল বার, আসলে বারের ভিতরে ভিডিও not allow, যার কারণে বারের বাদ দিয়ে ভিডিও করছি। বৈকাল বারের ডাক একখান আছে তো অনের পুল ক্লাব, মানে পুল খেলিতে পারিবেন অনে। যদি অনেক রুম গেস্ট হন, রুমের লগে এই পুল ইবে ফ্রি, অনেক খেলিতে পারিবেন। আর রুম গেস্ট নইলে ওগা অ্যামাউন্ট আছে, অ্যামাউন্ট ইবে চার্জ দিয়ে না অনে চাইলে খেলিতে পারিবেন রুম গেস্টের বাইরে। এখন আইয়ন রেডিসনত রুম ভাড়া হত। আয় যে রুম গানত আসি রুম ইবের বারোই দেয় এগারো হাজার পাঁচশো টিয়া একদিন দুইজনের লাই। আরা দুইজন সকালবেলা ব্রেকফাস্ট পাইম ফ্রি, এবং সুইমিং পুলত যতক্ষণ ইচ্ছা সুইমিং করে পাইজম ফ্রি, এবং এই যে পুলও খেলিতে পাইজম ফ্রি। এগিন টোটাল মিলে আর রুম ভাড়া হইলে এগারো হাজার পাঁচশো। আবার রুম ভাড়াইবে কিন্তু ডিপেন্ড করে, বহুত সময় ডিসকাউন্ট করি না দশ হাজার দিয়েও রুম দে, আবার বহুত সময় হয়তো বা গেস্ট টেস্ট বেশি তাইলে ক্রাইসিস তাইলে রুম ভাড়া পনেরো ষোলো হাজারও ওই জায়গায়। ইবে কোনো নির্দিষ্ট রেট নো। আয় পনেরো হাজারও তো থাকি, দশ হাজারও তো থাকি, আবার এখন থাকি এগারো হাজার পাঁচশো, যার কারণে রুম ভাড়া হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নদীতে হতো। আজ এর মধ্যে এ পর্যন্ত সমস্ত তথ্য দিবার চেষ্টা করছি Radisson সম্পর্কে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করিবেন। ব্যাকে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।